মান না দেখু আর
শঙ্কর ভাই
আজকে কিসের কেন?
আমরা যে সকল কৃষক বন্ধুরা আছি, যারা কৃষিকাজের সঙ্গে জড়িত, আমরা প্রত্যেকেই এই মেশিনটাকে হয়তো চিনি না, কিন্তু এই মেশিনটা থেকে একটা রেজাল্ট আমরা পাই, সেই রেজাল্টটার নাম আমরা সকলেই জানি। এই মেশিনের যে রেজাল্টটা আমাদেরকে দেয়া হয়, এই রেজাল্টটা নির্ধারণ করে আমরা কৃষকরা আমাদের উৎপাদিত ফসলের দাম কত পাবো, মানে ধানের দাম, গমের দাম, ডাল শস্যের দাম, এই সকল দাম এই মেশিনের রেজাল্টের ফলে আমরা পাই। আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন আমরা ময়েশ্চার মেশিনের কথা বলছি। এই যে আমরা ময়েশ্চার মেশিন দেখি, যা আর্দ্রতা মাপ করে বিভিন্ন ফসলের। তো এই মেশিন কিভাবে কাজ করে তা আমরা জানি না সত্যি, কিন্তু এর রেজাল্ট আমাদের ফসলের দামকে নির্ধারণ করে, এটা আমরা সকলেই জানি। আমরা দেখলাম ধান নিয়ে মেশিনের মধ্যে দিয়ে চাকাকে ঘুরিয়ে এর রেজাল্ট দেওয়া হচ্ছে। আমরা রেজাল্টটা শুনবো কিভাবে এটা কাজ করে।
তাহলে চোদ্দ টাকা মনে করো ছ টাকা, পাঁচশো ছ টাকা।
হয়েছে? ওই যে এটা কোটায়।
আমরা রেজাল্ট পেয়েছি তেরো পয়েন্ট সিক্স, মানে ময়েশ্চারে এটা পাস। এর রেজাল্ট আমরা দেখলাম এটা কিভাবে চলছে, কিভাবে এখানে যে কোনো ফসলের আর্দ্রতাকে মেপে নিয়ে এর ময়েশ্চারটাকে আমরা জানতে পারি। এটা মিল মালিকেরা মেনলি ওদের কাজের বা ব্যবসার জন্য ব্যবহার করে, কিন্তু এই ছোট্ট মেশিন যা বাজারে কিনতে গেলে সাড়ে তিন হাজার থেকে শুরু, বিভিন্ন পঁচিশ তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত এই মেশিনের দাম আছে। তবে আমরা যাই হোক এতক্ষণ যেটা জানলাম যে আমাদের মেশিনের ময়েশ্চারকে আমরা কীভাবে মাপি, আমরা আমাদের ফসলের দাম এই ময়েশ্চার মেশিনের রেজাল্টের অনুসারেই পেয়ে থাকি, কারণ যেই ফসলের যত ময়েশ্চার ভালো সেই ফসলের তত বেশি দাম দেয় মিল মালিক বা।